নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট। তো প্রথমেই যদি চলে আসি একটু CFL বা কলকাতা লিগের আপডেটে, তো তোমাদের অনেকেরই প্রশ্ন যে কলকাতা লিগ কোথায় দেখানো হবে। তো এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে, জি চব্বিশ ঘন্টা যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে আমরা কলকাতা লিগ বা CFL দেখতে পেতে চলেছি। তবে সেটা কিন্তু এখনো কোনো বিশ্বস্ত সূত্র মারফত জানানো হয়নি, তাই একটু ওয়েট করে যাও। আশা করছি জি চব্বিশ ঘন্টাতে লাইভ দেখানো হবে। তো এবার যদি আমরা একটু ট্রান্সফার আপডেটের দিকে আসি, তাহলে প্রথমেই যাকে নিয়ে কথা বলবো সে হলো joyes rane. তো আগে এটিকেতে খেলে যাওয়া এই joyes rane কিন্তু বর্তমানে খেলছিলেন মুম্বাই সিটির হয়ে, এবং সেটা তোমরা সকলেই জানো। আর আগের মরশুমে মুম্বাই সিটির হয়ে ISL ট্রফি জয়ের পিছনে কিন্তু এই joyes রানের উল্লেখযোগ্য পারফরমেন্স ছিল। তো তাই joyes রানের সঙ্গে কিন্তু আরও একটা মরশুমের জন্য চুক্তি বাড়িয়ে নিয়েছে মুম্বাই সিটি এফসি, এবং তারা গতকাল তার নামও ঘোষণা করে দিয়েছে। তো এরপর যেটা জানাবো সেটা হলো মোহনবাগানকে কিন্তু চরম অপমান করলো Igor stimach. তো ইগোর স্টিমাককে স্যাক করার পর তিনি যে ভারতীয় ফুটবল নিয়ে বিস্ফোরক কিছু মন্তব্য করেছেন সেটা তোমরা সকলেই জানো, এবং সেখানে তিনি বলেছেন যে ভারতীয় ফুটবলের সবচেয়ে দামি ক্লাব যদি বাংলাদেশের মতো ক্লাবের কাছে হেরে যায় তাহলে ভারতীয় টিম আফগানিস্তানকে হারাবে, এটা কিভাবে আশা করা যায়? তো তার এই মন্তব্যটা কিন্তু মোহনবাগানকে উদ্দেশ্য করেই বলা, কারণ এএফসিতে মোহনবাগান বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের কাছে হেরে গিয়েছিল। তাই তার যে ব্যর্থতা সেটা কিন্তু এভাবে মোহনবাগানের উপর চাপিয়ে দিয়েছিল। নিজের দোষ ঢাকার জন্য তিনি আরও বলেছেন যে যতদিন কল্যাণ চৌবে আছেন ততদিন ভারতীয় ফুটবলে উন্নতি সম্ভব নয়। আর এভাবে একটা জাতীয় দলকে নিয়ে একটা ক্লাবের সঙ্গে তুলনা করার বিষয়টি নিয়ে তোমাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্টে জানিও। তো এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা একজন হাই প্রোফাইল বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে jon toral. তো এই jon toral হচ্ছেন একজন উনত্রিশ বছর বয়সী Spanish attacking midfielder. Attacking midfield ছাড়াও লেফট মিডফিল্ড ও রাইট মিডফিল্ড হিসাবেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি গ্রিসের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছিলেন, এখন কিন্তু কোনো ক্লাবের সঙ্গে যুক্ত নেই। তো তার যদি ক্লাব কেরিয়ার দেখো তাহলে কিন্তু তিনি বিভিন্ন বড় বড় ক্লাবের হয়ে খেলেছেন। এছাড়া Arsenal under twenty one, under twenty three, under eighteen দলের হয়েও তিনি খেলেছেন। বার্সা আন্ডার নাইনটিন থেকে কিন্তু তার উত্থান। তো এই প্লেয়ারটির সাথে মুম্বাই সিটি এফসির কিন্তু কথাবার্তা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, যে কোনো মুহূর্তে ডিল ডান হয়ে যাবে। তো গ্রেগ স্টুয়ার্টের কিন্তু প্রপার রিপ্লেসমেন্ট হতে পারে এই jon toral, সেটা আমরা বলতেই পারি। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।